হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটি গেম প্লে ভিডিওতে। আহ দেখতে পা দেখতে পেয়েছিলেন যে আসলে লেজেন্ডারি টু লেজেন্ডারি ওয়ানে উঠছি নামছি, আহ, অবস্থা খুব ভালো যায় না আসলে। মাইনাস খাই বলতে আসলে কখন যে আসলে ফর্মে থাকি কখন আসলে বুঝি না। হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের নতুন একটা ভিডিওতে, গেম গেম প্লে ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন legendary two versus legendary two এবং ওপোনেন্টের অ্যাওয়েতে কিন্তু খেলা পড়েছে। ওপোনেন্টও কিন্তু যেটা যে ফরমেশনে খেলে সেটা কিন্তু আমারই ফরমেশন, অর্থাৎ আমিও কিন্তু ফোর থ্রি থ্রি হোল্ডিং। এখন দেখা যাক যে কে ভালো হচ্ছে, ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারে। যে ভালোভাবে হচ্ছে প্লেয়ারদেরকে ইমপ্লিমেন্ট করতে পারবে তারাই কিন্তু আসলে আজকের ম্যাচের ভিক্টরিটা নিতে পারবে। তো প্রথমে কিন্তু ওপোনেন্ট বল আমাকে দিয়ে দিয়েছে ভ্যান পার্সি, ভ্যালেক, ভেদিচ। লেফট উইংয়ে ঢোকার চেষ্টা করছি। আচ্ছা, একটা পাস দিব বেলিংহাম, একটা হচ্ছে এখন একটা ভিতরে বল, আচ্ছা না, ইন্টারসেপশন করেছে ওপোনেন্ট। দেখা যাক টেকটিক্যালি ট্যাকটিক্যালি কে ভালো আজকে তা দেখা যাবে। আচ্ছা, বলটা বেশি ভ্যান, এটা আরেকটা ভ্যান বাস্তে ভিদিচ। আমি জানি ও যে লেন চেঞ্জ করবে সেটা জানাই ছিল আমার, বাট ওপোনেন্ট ওপোনেন্টও জানে যে আমি কি করব। বাট বেলিংহাম ভালো করে বলটা নিয়েছে, গ্যারেথ বেল, একটা ক্রস দিব আমি এখন। আহ ক্রসটা হয়নি ভালো মতো। Opponent heel to heel flick দিল, থ্রু বল দেওয়ার চেষ্টা করছে। আমি ওপোনেন্টের যে টিমমেট আছে সেটাকে বেশি স্পেস দিতে পারবো না। সুন্দর একটা ইন্টারসেপশন ছিল, কিন্তু ফুল বডি স্ট্রেচ করেছিল আমার ডিফেন্ডাররা। আরেকটা কিন্তু ভালো ইন্টারসেপশন বেলিংহাম, বেলিংহাম থেকে ফার্নান্দেস, ফার্নান্দেস থেকে ভ্যান পার্সি, একটা লং বল দিব ভিনিসিয়াস থেকে গ্যারেট বেলকে, এবং আহ বলটা বাইরে চলে গেল। দুঃখিত একটু নেটের কারণে যদি ল্যাগটা হয়ে থাকে, আসলে সেখানে আমার নেট নেট খুবই খারাপ দেয় আমাদের। আমি জানি না বাংলাদেশ সার্ভারের নেটের কেন এত ভালো, মানে এত সমস্যা থাকে, এত ভালো পিং থাকার পরও কিন্তু ডিস্টার্ব দেয়। রাফিনিয়া, রাফিনিয়া ব্যালেক কিন্তু সুন্দর একটা ইন্টারসেপশন করেছিল, বাট আবার ওপোনেন্ট কিন্তু নিয়ে নিয়েছে। হেনরি আবার হিল টু হিল ফ্লিক, আবার কিন্তু অপোনেন্ট কিন্তু আমার টিমমেট কিন্তু কভার করে নিয়েছে। এটা কিন্তু পুরো ফাউল এবং এটা কিন্তু কার্ড পাওয়ার যোগ্য। ফিফাতে বাজে রেফারিং কখনো শেষ হবে না। আবার হেনরির কাছে বল চলে গিয়েছে। আমার সিডিএম এর এখন ভালো, আচ্ছা ভিদিচ, স্টেগেন, স্টেগেন থেকে হলো ডামফ্রিস। আমার আসলে বোঝা যাচ্ছে যে লেফট উইংয়ে যেতে হবে।
Bellingham, Fernandes, Vinicius Junior, Vinicius থেকে একটা কাটব্যাক করে হচ্ছে একটা পাস দিলাম, বাট পাসটা সরাসরি জিকের কাছে গেল। তো হাফ টাইম তেমন একটা দুজনে কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স হয়েছে বলা যায়। আমি এখন হলো বেলিংহামকে নামিয়ে দেবো, যেহেতু তার পারফরমেন্সে ক্রিয়েটিভিটি দরকার হচ্ছে, পাচ্ছি না আসলে। আমি এখন আপনারা কিন্তু দেখতে পাবেন এখন মদ্রিচের খেলা কী পরিমাণ যে ক্রিয়েটিভিটি বা বল থ্রু বল বের করে। কাভাহালকে নামাতে হবে আমার, কাভাহাল আর হচ্ছে জাস্টিকে নামিয়েছি। মালদিনিকে নামানোর কারণ হলো আমার এখন বর্তমানে একটু পেস লাগবে, পেস না হলে কিন্তু আসলে হবে না। দুঃখিত আজকে যদি আমার গেম প্লে বাটনের সাইজ সাইজগুলো যদি একটু বড় থেকে থাকে, আমি আপনাদেরকে যে ক্রস ভিডিওটা বানিয়েছিলাম তার কারণে কিন্তু আসলে একটু স্লো হয়েছে। দেখুন through ball, ah Henry through ball, আমি এটা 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 কন্ট্রোল করা উচিত ছিল ভাই। বাটনগুলো আর একটু বড় হয়ে আমার জন্য ঝামেলাই হয়েছে। ইন্টারসেপশনটাও ফার্নান্দেস, ভিনিসিয়াস, ভিনিসিয়াস থেকে হলো ভ্যালেক, আচ্ছা না ভ্যালেক পাইনি, ভ্যান পার্সি, ভ্যান পার্সি থেকে একটা সুন্দর কিন্তু একটা ফিনের শট ছিল ভ্যান পার্সি, এবং সেলিব্রেশনটা কিন্তু মারাত্মক হয়েছে। তো আমার কিন্তু comeback করতে কিন্তু বেশিক্ষণ লাগলো না। প্রথম গোল শোধ হয়েছে, মানে আমার পক্ষ থেকে অবশ্যই একটা comeback তো থাকবে। তো বলতে না বলতে comeback কিন্তু চলে আসলো। এখন পালা হলো আমার জিতা গোলটার। আমি আর এখন অল অ্যাটাক নামাবো না, অল অ্যাটাক নামালে হলো গোল কনসিড করে ফেলবো, আমি বুঝেছি। আমি আসলে সবসময় কিন্তু ব্যালেন্স মোডে খেলতে চাই যখন ফার্স্ট গোলটা না দেওয়া পর্যন্ত, বাট যদি আমি গোলটা কনসিড করে ফেলি তাহলে কিন্তু ফুল অ্যাটাকে যাই। জানি না আপনারা কোন ফরমেশনটা বা কোন মোডটা বেশি, ট্যাকটিকটা বেশি ভালো পছন্দ করেন, বাট আমি হচ্ছে প্রথম গোলটা কনসিড না করা পর্যন্ত অল অ্যাটাকে যেতে চাই না। থ্রু বল দিবে আমি জানি, রাফিনা থ্রু বল, আচ্ছা ভ্যালেক পেয়েছে, একটা শুট হওয়া দরকার, এবং শুট ভ্যান পার্সি মানে হচ্ছে সিঙ্গেল রান নিয়েছে, দেখতে পেলেন আপনারা, জাস্ট সিঙ্গেল রান। আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন। প্রথমে যদি আপনারা দেখেন যে গ্যাপ আছে এবং ওপোনেন্টের দুইজন কিন্তু তাকে কভার দিয়েছিল, অর্থাৎ সে মনে করেছিল আমি থ্রু বল দিব, সেজন্য সে কিন্তু আরেকটা প্লেয়ার যে সেকেন্ড ডিফেন্স ছিল সে কিন্তু আমার সেকেন্ড ডিফেন্সে তার সেকেন্ড যে ডিফেন্ডারটা ছিল তার সেকেন্ড প্লেয়ারের কাছে কিন্তু লাগিয়ে দিয়েছিল। আমি কিন্তু বুঝে গেছি যে আমার কিন্তু গ্যাপটা রয়েছে। মদ্রেশ, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আহ কাবাহাল বাট ফিজিক্যালটির জন্য ধরা খেয়েছে। অপোনেন্টও কিন্তু এখন অল অ্যাটাকে গিয়েছে, তার মানে আমার আরেকটা সুযোগ আছে গোল দেওয়ার। মদ্রিচ, মদ্রিচ থেকে হলো বেল, বেল থেকে কিন্তু ও ক্রসটা ভালো মতো হয়নি, ওপোনেন্ট কিন্তু আর সুন্দর কিন্তু একটা ইন্টারসেপশন ছিল ভিডিচের বেল, এবং কিন্তু ম্যাচটা কিন্তু জিতে গিয়েছে এবং সেই আমার একমাত্র যে ম্যাচটা বাঁচিয়ে দিল ভ্যান পার্সি। পারফরমেন্সটা কেমন লাগলো ভ্যান পার্সির অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং যারা ক্রস ভিডিওটা দেখে আসেননি তারা কিন্তু দেখবেন। ধন্যবাদ সকলকে।